এখানে আছে এক গোপন সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে যোগী তার ধ্যান মন্দিরে যেতেন, যে সুড়ঙ্গ দিয়ে পুণ্ড্রনগরের রাজা পরশুরাম আসতেন এই যোগীর ভবনে। এছাড়াও লোককথা আছে, বাংলা কিংবদন্তি নায়িকা বেহুলা তার মৃত স্বামী লক্ষিন্দরকে এখানে জীবিত করেছিলেন। এছাড়া স্থানীয় লোকেরা এখনও বিশ্বাস করে এখানে একটি কূপ আছে, যে কূপে খই ফেলে দিলে বোঝা যায় পরিবারের নতুন অতিথি ছেলে হবে না মেয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি আর অন্য কোনো জায়গার কথা বলছি না, এটাই বগুড়ার যোগীর ভবন, যেখানে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, রহস্য আর বহু অজানা গল্প। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে জেটা জয় রানা। আজ আমরা উন্মোচিত করব যোগীর ভবন অজানা ইতিহাস। আজকের আমাদের তল্লাশি অভিযান যোগীর ভবনে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে দিই কিভাবে আসবেন এই যোগীর ভবনে। যোগীর ভবন বগুড়া কাহালু উপজেলা অবস্থিত একটি মন্দির। কাহালু উপজেলা সদর থেকে প্রায় 15 কিলোমিটার উত্তরে পাইকর ইউনিয়নে এটি অবস্থিত। এছাড়া মহাস্থানগড় থেকে 12 কিলোমিটার দক্ষিণ ও পশ্চিমে যোগীর ভবনটি অবস্থিত। এখানে আসা একদম কঠিন কিছু নয়। আপনি চাইলে দুইভাবে আসতে পারেন। যদি আপনার বাইক থাকে তাহলে সোজা চলে আসুন বগুড়া চারমাথায়, তারপর গুগল ম্যাপে সার্চ দিন বগুড়া চারমাথা টু যোগীর ভবন। মুহূর্তে লোকেশন আপনার সামনে চলে আসবে। আর আপনি যদি মহাস্থানগড় থেকে আসেন তাহলে আরও সহজ উপায় আছে। শুধু যে কোনো অটো চালককে বলুন যোগীর ভবনে যাবেন, অটো চালক আপনাকে নিয়ে আসবে এই যোগীর ভবনে। তবে ভাড়া অবশ্যই আগে থেকে ঠিক করে নেবেন। আমরা সারাদিন ঘোরার জন্য একটি অটো রিজার্ভ করেছিলাম। শর্ত ছিল আমাদেরকে ঘুরে দেখাতে হবে সকল জায়গা। শেষ পর্যন্ত 300 টাকায় সারাদিনের জন্য অটো ভাড়া করলাম। আমাদের সেই দিনের গন্তব্য ছিল বেহুলা বাসরঘর, যোগীর ভবন, চণ্ডীদাসের ভিটা, পদ্মার বাড়ি ও কালিদহ সাগর। চারদিকে যেন শুধু বাঁশবাগানের নীরবতা। প্রথম দেখায় বোঝারই কোনো উপায় নেই এই শান্ত নির্জন জায়গাটির বুকে হাজার হাজার বছর আগে মানুষের বসবাস ছিল। আজ থেকে প্রায় 2000 বছর আগে এখানে নাকি চলাফেরা করত মানুষ, গড়ে উঠেছিল বসতি, গড়ে উঠেছিল তাদের জীবনের গল্প। কিছু দূর যাওয়ার পর হঠাৎ চোখে পড়ল দূর থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যোগীর ভবন এক প্রাচীন মন্দিরের অংশ। যতই আমরা কাছে যাচ্ছিলাম তত ইতিহাসের রহস্যময়তায় আমাদের চারপাশকে ঘিরে ধরছিল। মুহূর্তে মনে হচ্ছিল আমরা আসলে শুধু ভ্রমণে আসিনি, সময়কে পেরিয়ে ইতিহাসের ভেতর ঢুকে যাচ্ছি।
আপনারা এখন যে দরজাটি দেখতে পাচ্ছেন, এটি হলো বিখ্যাত সিং দরজা। এটি ছিল যোগীর ভবনে প্রবেশের একমাত্র দ্বার। একে সিং দরজা বলা হয় বিশেষ এক কারণে। ইতিহাস বলে এই যোগীর ভবনের চারপাশে ছিল মোট 12টি ঘর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই 12টি ঘরে বাইরে যাওয়ার জন্য কোনো আলাদা দরজা ছিল না। সবার জন্য ছিল একটি মাত্র প্রবেশ ও বাহির হওয়ার পথ, আর সেটাই এই দরজা, যাকে বলা হয় সিং দরজা। অতীতে সেই স্থাপনা রহস্য আজও দর্শনার্থীদের বিস্মিত করে। এই সিং দরজা যেন নিঃশব্দে বলে যায় এক সময় কেমন ছিল এই যোগীর ভবনের মহিমা ও পরিবেশ। দূর থেকে এটি সাধারণ দরজা মনে হলেও আসলে এটি ইতিহাসে এক নীরব সাক্ষী। এই যোগী ভবনের ইতিহাস বলার আগে আপনাদেরকে বলে দিই এই যোগীর ভবনের নামকরণ কিভাবে করা হয়েছিল। jogirvobon বগুড়া কাহালু উপজেলা পাইকর ইউনিয়নে অবস্থিত একটি রহস্যময় প্রাচীন মন্দির। এই স্থাপনাটি আশ্রম ও মন্দির কখন নির্মিত হয়েছিল তা সঠিক তথ্য আজও ইতিহাস আমাদেরকে জানাতে পারেনি। তবে দেওয়ালে গায়ে খোদাই করা কিছু লেখা সূত্র ধরে ধারণা করা হয় প্রায় খ্রিস্টীয় 884 দিকে এটি নির্মিত হয়েছিল। যোগী অর্থ হলো যোগের অনুশীলনকারী, যিনি যোগের মাধ্যমে শরীর ও মনকে নিয়ন্ত্রণ করে। যোগী হলো এমন এক ব্যক্তি যিনি যোগব্যায়াম ও যোগের বিভিন্ন পদ্ধতি অনুশীলন করে এবং তার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে। জনশ্রুতি আছে এই স্থানটির সাথে জড়িয়ে আছে এক বিশেষ ইতিহাস। বলা হয় একসময় বিশ্বের নানা প্রান্ত থেকে যোগী, সাধু ও সন্ন্যাসীরা এখানে আসতেন সাধনা ও আধ্যাত্মিক জ্ঞান অর্জন করার জন্য। আর সেই কারণে এই জায়গাটির নাম করা হয় যোগীর ভবন। ভাবতে অবাক লাগে, হাজার বছরেরও বেশি ধরে এই মন্দিরটি নিঃশব্দে দাঁড়িয়ে আছে ইতিহাস আর সময় সাক্ষী হয়ে। আজও প্রতিটি ইট, প্রতিটি দেওয়ালে যেন অতীতে গল্প বলে যায়। কত মানুষ এখানে এসেছে, কত পূজা, কত ভক্তি, কত কালে ধ্বংসযজ্ঞ পেরিয়ে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই যোগীর ভবন। এই যোগীর ভবনে আপনি কি কি দেখতে পারবেন? যোগীর ভবনের ভেতর রয়েছে অসাধারণ কিছু নিদর্শন। এখানে আছে একটি প্রাচীন আশ্রম, চারটি মন্দির, কানসকূপ, একটি ইদারা, ধর্মটুঙ্গি ও অগ্নিকুণ্ড ঘর। এছাড়াও আমরা আপনাদেরকে দেখাবো কোথায় আছে সেই গোপন সুড়ঙ্গ, কোথায় সে রহস্যময় কূপ, আর কোথায় বেহুলা তার মৃত স্বামীকে জীবিত করেছিল। প্রতিটি স্থাপনা যেন ইতিহাসে আলাদা আলাদা অধ্যায় বয়ে নিয়ে চলেছে। আমরা প্রতিটি স্থাপনা সম্পর্কে ঘুরে দেখাবো এবং বিস্তারিত বর্ণনা করব। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন।
সিংহ দরজা দিয়ে প্রবেশ করার পর হাতে বাম পাশে একটি ঘর দেখতে পারবেন। এটি হলো অগ্নিকুণ্ড ঘর। এই ঘরকে অগ্নিকুণ্ড বলা হয় যে কারণে, এই ঘরে সাধু সন্ন্যাসীরা মাঝখানে আগুন জ্বালিয়ে চারপাশে গোল হয়ে বসে অগ্নি পূজা করত। লোককথা আছে, এই ঘরে নাকি 1 ঘন্টার জন্য আগুন বন্ধ হইতো না। এই ঘরে অগ্নি পূজা হইতো দেখে এই ঘরকে অগ্নিকুণ্ড ঘর বলা হয়। আমরা একটু সামনে এগোতেই চোখে পড়লো একটি ইদারা। লোকে বলে এই ইদারা থেকেই যোগী ও সন্ন্যাসী পানি পান করতেন। যোগীর ভবনে উত্তর পাশে রয়েছে সর্বমঙ্গলা ও দুর্গা মন্দির, আর দক্ষিণ পাশে আছে কালভৈরবী মন্দির অর্থাৎ কালী মাতা মন্দির। আর পূর্ব পাশে আছে শিব মন্দির। এর মধ্যে সবচেয়ে মন মুগ্ধকর মন্দির হলো সর্বমঙ্গলা মন্দির। নকশাকৃত ইট ও পোড়ামাটির ফলকে অলঙ্কৃত এই মন্দিরটি যেন এক জীবন্ত শিল্পকর্ম। প্রতিটি ইট, প্রতিটি খোদাই যেন প্রাচীন শিল্পীদের নৈপুণ্য নিদর্শন। দূর থেকে এটি সাধারণ মন্দির হলেও কাছে গেলে বোঝা যায় এটি আসলে এক অনন্য সৃষ্টি, যেখানে ইতিহাস, ধর্ম আর শিল্পকলা মিশিয়ে দাঁড়িয়ে আছে শতাব্দী পর শতাব্দী ধরে। এবার আমরা এগিয়ে যাচ্ছি সেই জায়গায়, যে জায়গাকে ঘিরে শতাব্দী পর শতাব্দী ধরে ঘুরে বেড়াচ্ছে রহস্য, মানুষের বিশ্বাস, লোককথা আর অলৌকিকতার মিশ্রণ। এটাই সেই কানসকূপ। মন্দিরের উত্তর পাশে অবস্থিত একটি ছোট কূপ, কিন্তু এর ভিতর লুকিয়ে আছে বিস্ময়ে এক দীর্ঘ ইতিহাস। লোককথা আছে, বেহুলা যখন লক্ষিন্দরকে সাপের দংশনে হারালো তখন তার জীবন থেমে যায়। কিন্তু হাল ছাড়েনি বেহুলা। সে তার মৃত স্বামীকে ভেলাই করে নদীর স্রোতে ভাসতে ভাসতে চলতে থাকে। দিন রাত এক করে চোখের জল। হয়তো কোথাও না কোথাও একজন সাধু আছে যিনি অলৌকিকভাবে লক্ষিন্দরকে ফিরে দিতে পারবে। অনেক পথ পাড়ি দিয়ে একসময় বেহুলা ভেলা এসে ভেড়ে যোগীর ভবনের সামনে। সেখানে ছিল এক সাধক, লোকমুখে যাকে বলা হয় যোগীরাজ। সেই সাধু বেহুলার কান্না দেখে মায়ায় পড়ে যান। তিনি লক্ষিন্দরকে কূপের পাশে শুয়ে দেন। তারপর কানসকূপে পানি আর একটি পাথরের ওষুধ ব্যাটে লক্ষিন্দরের মুখে দেন।
কিংবদন্তি বলে, যে মুহূর্তে সেই পানি লক্ষিন্দরের ঠোঁটে পড়ে তার দেহ নাকি সামান্য নড়াচড়া দেখা যায়। তারপর ধীরে ধীরে লক্ষিন্দর শ্বাস নিতে শুরু করে। বেহুলা তখন অবাক হয়ে যায়। এমন দৃশ্য দেখে গ্রামের মানুষও হতবাক হয়ে যায়। যে পাথরে ওষুধ ব্যাটে লক্ষিন্দরকে খাওয়ানো হয়েছিল সেই পাথরটি আজও মহাস্থানগড় জাদুঘরে আছে। আমি পাথরটির ছবি দিয়ে দিলাম, আপনারা চাইলে সরাসরি দেখে আসতে পারেন। আরও একটি গল্প আছে। অনেক বছর আগে মানুষ বিশ্বাস করত এই কূপে মানত করলে জানা যায় পরিবারের নতুন অতিথি ছেলে হবে নাকি মেয়ে।
আর এখানে মুসলমান, হিন্দু এবং মুসলমানেরা মান্যত করতো, এই কূপে খই ফেলে দিত বা মুড়ি ফেলে দিত, যদি ব্যাঙ ওঠে তাহলে বেটিছল হবি, আর কানত যদি ভাসে ওঠে তাহলে বেটাছল হবি। কিন্তু এটা পুড়ে গেছে, পানি নাই এখানে, আর মান্যত বোধহয় করে না।
গর্ভবতী মহিলারা পরিবার সহ এখানে আসে মানত করতেন। এই কূপে খই ফেলার পর যদি কারস মাছ ভেসে উঠত তাহলে তারা বলতো ছেলে হবে, আর যদি ব্যাঙ ভেসে উঠত তাহলে বলতো মেয়ে হবে। এগুলো অন্ধবিশ্বাস, কিন্তু এই বিশ্বাসই শত শত মানুষকে যুগের পর যুগ এই কূপের কাছে টেনে এনেছে। এই রহস্যময় কূপকে নিয়ে আরেকটি গল্প আছে। লোকমুখে শোনা যায় এখানে আছে এক গোপন সুড়ঙ্গ, যা দিয়ে যাওয়া যেত সরাসরি মহাস্থানগড়ে। অনেকে বলে এই পথে যোগী তার ধ্যান মন্দিরে যেতেন। আবার কেউ কেউ বলে রাজা পরশুরাম মহাস্থানগড় থেকে সরাসরি আসতেন এই যোগীর ভবনে। আজ পর্যন্ত কেউ জানে না এই সুড়ঙ্গের শেষ কোথায়। পরিশেষে একটি কথা পরিষ্কার করে বলে রাখি, আমরা ইতিহাস, কিংবদন্তি ও লোকে মুখে পাওয়া তথ্য যতটুকু সত্যতা যাচাই করা যায় ততটুকুই আপনাদের সামনে তুলে ধরি। বিশ্বাস বা অবিশ্বাস সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, কারণ আমরা সবাই জানি মৃত মানুষ কখনো জীবিত হয় না। আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ইতিহাস, রহস্য আর লোককথা এই যাত্রা আমি আপনাদের সঙ্গে ছিলাম। আজকের অভিযান এখানে শেষ করছি। আবারও ফিরব নতুন কোনো অজানা পথে গল্প নিয়ে, নতুন রহস্য, নতুন ইতিহাস আর নতুন অভিজ্ঞতার খোঁজে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তল্লাশি অভিযানের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।